সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অনেক রোগী রয়েছেন, রুকাইয়া রোগী আমার পেশেন্ট রয়েছেন যারা আজকে পাঁচ চার পাঁচ দিন ধরে যোগাযোগ করতেছেন, আমি আসলে একটু ঢাকার বাহিরে সফরে ছিলাম, যার কারণে সকল রোগীদের ট্রিটমেন্ট বা রুকাইয়া করতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। আলহামদুলিল্লাহ, আমি আমাদের ডেন্ডাবর আমাদের যে মাদ্রাসা অফিস আছে সেখানে আলহামদুলিল্লাহ আমি এসেছি। তো যারা রুকাইয়া করতে চান, চিকিৎসা করতে চান, ঝাড়ফুঁক করতে চান, পানি পড়া নিতে চান, আপনারা ইনশাল্লাহ আসলে ইনশাল্লাহ রুকাইয়া করতে পারবেন যে কোনো সমস্যার বিষয়ে। ধন্যবাদ আপনাদেরকে।